Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি ও কিছু সবজি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। এরপর এখানে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। এখানে বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়েছি। তো দই ও সুজিটা একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দই ও সুজিটা কিছুটা মিশিয়ে নেওয়ার পর এখানে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তো দেখুন, দই ও সুজিটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এটার সাথে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, সুজিটাকে এইভাবে লবণ ও টক দই দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। তো দেখুন, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। তার মধ্যে নিয়েছি একটা বড় সাইজের গাজরকে ছোট টুকরো করে কেটেছি, একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি এবং ওই সাথে একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। ওই সাথে দুটো কাঁচা লঙ্কাকেও ছোটো টুকরো করে কেটে রেখেছি। এদিকে একটা ছোটো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে আমি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটাকে তেলের মধ্যে দিয়ে আগে একটু ভেজে নেব। জিরেটা যখন খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে তখন এখানে নিয়ে নেব সবজি। সবজির মধ্যে এখানে সবার আগে দিয়ে দেবো আমি গাজরটা। গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য গাজরটাকে আগে দিয়ে দিয়ে একটু ভেজে নেব। তো দেখুন, গাজরটা দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোই আমি বড় বড় টুকরো করে কেটেছি, কারণ সবজিগুলো রান্না করতে করতে খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, সবজিটা দিয়ে দিয়েছি। গাজরটাকে দিয়ে এইভাবে প্রায় দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে একটু ভেজে নেব। তো গাজরটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে টমেটো ও ক্যাপসিকামটা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। আপনাদের বাড়িতে যা যা সবজি থাকবে আপনারা তাই এখানে অ্যাড করতে পারেন। তো এরপর আমি ওই টমেটো ও ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এরপর এর সাথে খুব ভালো করে মিশিয়ে এগুলোকেও আবারও দু মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম ও টমেটোটা যাতে কিছুক্ষণ ভাজা হয়ে যায় তো সেজন্য এটাকেও একটু ভেজে নিচ্ছি। তো দেখুন, দু মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। লবণ দিলে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো লবণটা খুব ভালো করে সবজির মধ্যে আগে মিশিয়ে নিচ্ছি। লবণটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো, যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে সবজিটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো সবজিগুলো এখন সবই খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে।
তো দেখুন সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো সবার আগে দিয়ে দিয়েছি এখানে প্রায় এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, ওই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। তো এখানে আর কোনো মশলার ব্যবহার করবো না, খুবই কম মশলা দিয়ে রেসিপিটা তৈরি করব। তো সেজন্য এখানে একটু ধনে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা দেওয়ার পরে এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো দেখুন মশলাটা দিয়ে একটু সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা মতো কারি পাতা নিয়েছিলাম, কারি পাতাগুলো একটু গোটা গোটাই দিয়ে দিয়েছি। এরপর কারি পাতাটা দিয়েও একটু সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, সেজন্য কাঁচা লঙ্কাটা শেষে দিয়ে দেব। তো দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো সবার শেষে দিয়ে এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েও সব কিছুর সাথে খুব ভালো করে মিক্স করে এটাকেও প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভেজে নেব। তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো সবজিটা ওদিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে আমি সুজির যে মিশ্রণটা করে রেখেছি সেটা দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন এটাকে আমি হাতে করে একটু দেখে নিচ্ছি, সুজিটা খুবই নরম হয়ে গেছে, সুজিটা খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এরপর আমি এখানে ওই যে সবজিগুলোকে ভেজে রেখেছি সে সব সবজিগুলো এই সুজির মধ্যে দিয়ে দেব। তো দেখুন সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এখানে সমস্ত সবজিগুলোকে এই সুজির মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে আমি হাতে করে একটু আগে মিক্স করে নেব। তো সুজিটা যেহেতু ভীষণই নরম আছে তো এটা মাখতে কোনো অসুবিধে হবে না, সবজিগুলো এই সুজির মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো এখানে আমি আর কোনো জলের ব্যবহার করিনি, ওই হাফ কাপ দই দিয়ে এটা খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। তো দেখুন এরপর আমি হাতে করে সমস্ত সবজিগুলোর সাথে সুজিটাকে আগে মিক্স করে নিচ্ছি। তো এটা এখন কিছুক্ষণ মিশিয়ে নেব খুব ভালো করে। এটা যখন মেশানো হয়ে যাবে তখন এখানে নিয়ে নেব আমি বেসন। বেসন দিলে এই রেসিপিটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে এবং অনেকটাই পকোড়ার মতো টেস্টও আসবে। তো দেখুন এরপরে এগুলো খুব ভালো করে আগে মেশে মিশিয়ে নিয়েছি।
এরপর এখানে দেখুন দু টেবিল চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে টেস্টটাও ভালো হবে এবং এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন বেসনটা দু টেবিল চামচ পরিমাণে দিলাম। এরপর হাতে করে আবারও সব কিছু খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এটাকে এবারে বারবার ভালো করে নাড়াচাড়া করে একটা বেশ নরম ডো মতো রেডি করে নিচ্ছি। এই ডোটা একদমই শক্ত হবে না, বেশ একটু নরম নরম করে রেডি করতে হবে। তো দেখুন এটাকে আমি হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে চামচে করেও খুব ভালো করে মিক্স করে নিতে পারেন। তো এটা এখন দেখুন খুব ভালো মতো মিক্স হয়ে এসেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুবই চটজলদি হয়ে যাবে, খুব বেশি টাইম লাগে না, সবজিগুলো ভাজতেই যা সময় লাগবে। তো দেখুন এরপর আমি এগুলো খুব ভালো করে সমস্ত কিছু মিক্স করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এক টেবিল চামচ পরিমাণে এখানে ঘি নিয়ে নিচ্ছি। ঘিটাকে তাওয়ার চারিদিকে একটু ছড়িয়ে খুব ভালো করে গরম করে নেব। তো দেখুন ঘিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে। এরপর ফ্রাই প্যানের চারিদিকে একটু ঘিটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর ওই যে মিশ্রণটা করে রেখেছি আমি সুজি ও সবজি দিয়ে, এখান থেকে বেশ কিছুটা করে মিশ্রণ এইভাবে হাতে করে নিয়ে নেব। তো দেখুন এভাবে একটু বেশি করে নিয়ে নিচ্ছি। তারপর এখানে এই ফ্রাই প্যানের মধ্যে ছোট্ট ছোট্ট টিক্কির আকারে এগুলোকে একটু ছড়িয়ে দেব। তো এই রেসিপিটা আমি বন্ধুরা কম ঘি দিয়ে একটু খুব ভালো করে ভেজে নিয়েছি সময় নিয়ে। আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলেও ভীষণই ভালো করে ফ্রাই করতে পারেন। ডুবো তেলে ভাজলে এগুলো আবারও ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো আমি এগুলোকে ঘি দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এইভাবে আমি একটা একটা করে টিকিয়াগুলোকে দিয়ে দিচ্ছি এই ঘিয়ের মধ্যে। তো খুব বেশি বড় বা ছোট করব না, মিডিয়াম সাইজের টিকিয়ার আকারে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, এটা খেতে ভীষণই টেস্টি হয়। এমনকি বাড়িতে গেস্ট আসলেও আপনারা এইভাবে এটাকে চটজলদি চায়ের সাথে বানিয়ে সার্ভ করতে পারেন। তো দেখুন এভাবে আমি একেবারে যতগুলো দেওয়া যাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। তো দেখুন এখানে আমার মোট পাঁচটা মতো একেবারে হয়ে যাবে। পরের আমি আবার বাকি যেটা আছে সেটা তৈরি করে নেব। তো এখানে আমি একটু উপর থেকে এটাকে গার্নিশিং করে দিচ্ছি, একটা করে কারি পাতা উপরে দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো দেখুন একটা করে কারি পাতা এর উপরে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা এই কারি পাতাগুলো দিয়ে দিয়েছি। তবে কারি পাতার পরিবর্তে আপনারা এখানে কুচ কুচনো ধনে পাতা বা এখানে কসুরি মেথির ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন এরপর আমি এগুলোকে প্রায় দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে নিচের দিকটা ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো অপর দিকটাও আমি প্রায় দু থেকে তিন মিনিট মতো একটু ফ্রাই করে নেব।
এইভাবে মিডিয়াম ফ্লেমে এগুলোকে বারবার নাড়াচাড়া করে একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। সুজি ও বেসন যদি একসাথে মিক্স করে এই রেসিপিটা বানানো হয় তাহলে এই রেসিপিটা ভীষণই খাস্তা হবে। তো দেখুন, এরপর আমি দু দিকটায় প্রায় দু মিনিট করে করে চার মিনিট পর্যন্ত ভেজেছি এবং তারপরে আবারও দু মিনিট পর্যন্ত একটু উল্টে পাল্টে দুদিকটাই খুব ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছেন নিচের দিকটা খুব ভালো মতো লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। এইভাবে আমি দু দিকটাই খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করেছি। এই রেসিপিটা খেতে দারুণ হয়েছিল, আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। এবং রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে প্রথম ব্যাচেরগুলো আমার হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আমি আবার যেটুকু মিশ্রণ রয়ে গেছে ওটা থেকে এভাবে এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে ফ্রাই প্যানে আবারও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, তারপর এখানে টিকিয়ার আকারে কয়েকটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, পরের বারে আমার আবারও চারটা মতো হয়েছিল, সেগুলো আমি একটু উপর থেকে একটা করে কারি পাতা দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। এমনকি এটাকে আপনারা বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। তো দেখুন, এর কালারটা কতটা সুন্দর এসেছে, ভীষণই ভালো, ভীষণই মুচমুচে একটা খাস্তা রেসিপি। তো এরপর আমি সব কিছু একেবারে নিয়ে নিলাম। তো দেখুন, সবগুলো একেবারে নিয়ে সার্ভ করে দিয়েছি। এরপর এর আওয়াজটা একবার দেখিয়ে দিচ্ছি। এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। তো দেখুন, এর আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং সবজিতে ভরা একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, এখানে আবারও একটা ভেঙে দেখিয়ে দিলাম। এগুলো গরম গরম সার্ভ করলে ভীষণই টেস্টি লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।